আসসালামু আলাইকুম। আজকে আমাদের বেশ কিছু গাছ ডেলিভারি যাচ্ছে। আমাদের কাছে অর্ডার করছিলেন তুইন ভাই শেরপুর থেকে। এই যে ভাইজান আপনার গাছগুলো ছিল, এই যে একটা পেয়ারা গাছ, এই যে একটা পেয়ারা গাছ, হ্যাঁ ফুল সহ দেওয়া হয়েছে আপনাকে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার লিচু গাছ ছিল বড় সাইজে, জায়ান্ট সাইজ, হ্যাঁ যেগুলো দশ ফিট এগারো ফিট বড় টবের গাছ। আপনাদের হচ্ছে তিন পিস লিচু গাছ, হ্যাঁ এই যে বড় টবের গাছগুলো, এখানে স্বর্ণ একটা আছে, এখানে দুইটা আছে, অনেক সুন্দর ঝোপালো। তারপর আমাদের কাছে অর্ডার করছিলেন টাঙ্গাইল সদর থেকে, ওই যে ভাই আপনার প্যাকেজের গাছ ছিল পাঁচ পিস আমের গাছ পনেরোশো টাকায়, হ্যাঁ সেগুলো আপনাকে দিচ্ছি। দেখেন সবগুলো প্রিমিয়াম সাইজের, হ্যাঁ যেরকম দেখাইছিলাম আমরা পাঁচটি গাছ, হ্যাঁ পনেরোশো টাকায়। তারপর আরও আপনি অর্ডার করছিলেন সেটা হচ্ছে যে আপনার আমড়া গাছ ছিল, বারো মাসে থাই মিষ্টি আমড়া গাছ, এই যে দেখেন অনেক সুন্দর সাইজের গাছ আপনাকে দেওয়া হয়েছে, বুঝছেন। এই যে দেখেন প্রিমিয়াম সাইজের গাছ, ফুল আছে, এই যে ফল সেটিং হচ্ছে, এবং একটা লটকন গাছ ছিল। তারপর আমাদের কাছে অর্ডার করছিলেন আলমগীর ভাইয়ের রিপ্লেস গাছ ছিল, এই যে আপনার হিসেবাত আম গাছ এবং আপনার লিচু গাছ, এই যে বোম্বাই লিচু গাছ, সবগুলো সুন্দর সাইজের। তারপর আমাদের কাছে অর্ডার করছিলেন বাইপাইল থেকে লিচু গাছগুলা, দেখেন এই যে লিচু গাছগুলো অর্ডার করছিলেন বাইপাইল থেকে, অনেক সুন্দর ঝোপালো গাছগুলা, হ্যাঁ মিডিয়াম সাইজের গাছগুলা। তারপর আপনার ছিল সুদানি শরীফা গাছ, এই যে এটাও সুন্দর গাছ অনেক। এইগুলা গাছ আজকে আমাদের ডেলিভারি যাচ্ছে ইনশাল্লাহ।